করিতে নবী আরশের উপর যায়, বুরাক চড়িয়া নবী খোদার নিকট যায়, দিদার করিতে নবী আল্লাহর নিকট যায়। জোরসে বলুন সুবহানাল্লাহ। আর একটু মোহাব্বত বলুন না সুবহানাল্লাহ। উম্মে হানির এ ঘর হইতে আর চলে নবী বাইতুল্লাহতে, উম্মে হানির এ ঘর হইতে চল নবী মেরাজেতে। ওই আবার জমজমের পানি দিয়ে নবী, জমজমের পানি দিয়ে আমার নবী ওযু বানায়, দিদার করিতে নবী আরশের উপর যায়, বুরাক চড়িয়া নবী খোদার নিকট যায়।